আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে দেখেন, এটা হচ্ছে করমজা গাছ, এটাকে বলে হচ্ছে করমজা গাছ। মাশাআল্লাহ, ফলন আসছে অনেক, ফুলও আসছে। ওই যে অনেকগুলো করমজা আসছে, একদম গাছ ভুইরা করমজা আসে। আসলে গাছের ফলগুলো মানে একদম গাছ ভুইরা আসে, খুব টক ফলটা, কিন্তু খেতে মজা। একদম গাছ ভুইরা করমজা আসছে। টক হলো ফলটা, কিন্তু আসলে অনেক মজা খেতে। কার কার বাসায় এরকম করমজা গাছ আছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন, কার কার বাসায় এরকম করমজা গাছ আছে। এটা দিয়ে কিন্তু আচার বানাইলে বিশেষ করে অনেক মজা হয়। এই আমি পারতেছি আর খাচ্ছি। খুবই মজা। এই যে পারতেছি আর খাচ্ছি। এই যে উপরের গুলো একটু বড় বড় হয়েছে। করমজা ফল কিন্তু খুবই সুস্বাদু, খুবই মিষ্টি, মানে মিষ্টি না, চুকা, কিন্তু খেতে খুবই মজা। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।